Raiganj Techno India Group Public স্কুলে অনুষ্ঠিত হল Quiz Olympiad. বুধবার দুপুরে স্কুল ক্যাম্পাসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন স্কুল থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে। প্রিন্সিপাল অভিজিৎ চক্রবর্তী জানিয়েছেন, একই দিনে উত্তরবঙ্গের সবকটি টেকনো স্কুলে এই অনুষ্ঠান হচ্ছে। এই প্রিলিমিনারি রাউন্ড থেকে যারা সফল হবেন তারা আগামীতে সেমিফাইনালে অংশ নেবেন। এদিন প্রিলি রাউন্ডে 10টি স্কুলের পড়ুয়ারা জুনিয়র এবং সিনিয়র দুই বিভাগে প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করে।
আজকে আমাদের টেকনো ইন্ডিয়া গ্রুপের Quiz Olympiad হচ্ছে। এই কুইজ অলিম্পিয়াডটা আজকে নর্থ বেঙ্গলের সব কটা টেকনোতে একসাথেই হচ্ছে। এর আগেই সাউথ বেঙ্গলে অলরেডি হয়ে গেছে, সেখান থেকে চ্যাম্পিয়ন্স বেরিয়ে গেছে। তো আমরা আজকে নর্থ বেঙ্গলের প্রিলিমিনারি রাউন্ডটা আমরা এখান থেকেই করছি। প্রত্যেকটা স্কুল নিজের নিজের জেলা থেকে প্রিলিমিনারি রাউন্ডের বাচ্চাদের সিলেক্ট করছেন। এখান থেকে সিলেকশন হওয়ার পর আমরা যে সেমিফাইনাল রাউন্ডটা আমরা হবে, এটা শিলিগুড়িতে, শিলিগুড়ি Techno India Group Public World স্কুলে হবে। সেখানে সেমিফাইনাল রাউন্ডের সিলেকশনের পর ফাইনাল রাউন্ডটা হবে কলকাতায় ধনধান্য স্টেডিয়ামে। সেইখানে আমাদের এবার কুইজ মাস্টার ব্যারি ওব্রায়ন আসছেন। সেমিফাইনাল এবং ফাইনাল দুটোতেই উনি থাকবেন। স্কুলকেই আমন্ত্রণ জানিয়েছি এই পার্ট নেওয়ার এখানে। অ্যাক্রস the boards, মানে সব সিবিএসসি, আইসিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সব স্কুল মিলে এখানে একটা কুইজ কন্টেস্ট হচ্ছে। এখানে দুটো গ্রুপে অংশগ্রহণ চলছে, একটা জুনিয়র্স, একটা সিনিয়র্স। এদের কুইজ আলাদা আলাদাভাবে হচ্ছে এবং এদের দুটো গ্রুপ আলাদা আলাদাভাবেই ফাইনাল পর্যন্ত যাবে। তাদের একটা মানে বিরাট বড় প্রোগ্রাম করা হচ্ছে স্টেডিয়ামে। সেখানে অনেক ওয়েস্ট বেঙ্গলের অনেক নামকরা ভদ্রলোক, ভদ্রমহিলারা তেনারা আসবেন, তেনারা তাদেরকে প্রাইজ করবে এবং সেটা এখনও আমাদের ফাইনালাইজ হয়নি যে তারপর তাদেরকে কী ধরনের প্রাইজ দেওয়া হবে বা কী ধরনের কী করা হবে।